তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন Mahindra 575 TECH plus নতুন গাড়ি পুরো বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এমএসপিটোর গাড়ি আছে, এই টানা ফাল টানছে দেখুন, টানা ফাল টানছে দেখুন বন্ধুরা। নদাতা কাল্টিভেটার আছে বন্ধুরা এটা। এখন বন্ধুরা গাড়িটি ফোর হুইল অন আছে, গাড়িটি ফোর হুইল অন আছে, নাহলে নরম, নাহলে টেনে উঠতে পারে, কারণ এই দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা করে আছে, ফিরে আবার বৃষ্টি হবে। এইভাবে বন্ধুরা কাজ হচ্ছে। এই গাড়িটি বয়সের বন্ধুরা এক সপ্তাহ বয়স আছে গাড়িটি, আর চালাচ্ছে পুরো একদম যে গাড়ি কিনেছে সেই চালাচ্ছে, নতুন ড্রাইভার। আর আরপিএম আছে বন্ধুরা 1400 আরপিএম এ গাড়ি চালাচ্ছে, ফোর হুইল অন করে হাই এক নম্বরে গাড়ি চলছে। সামনের চাকা আছে বন্ধুরা 9 5 20, আর পেছনে আছে 14 9 28 গাড়ি চাকা, সান এন্টারপ্রাইজের গাড়ি। জায়গাটা প্রচুর বড় জায়গা বন্ধুরা, এত বড় জায়গা ভিডিও করা সম্ভব না, আপনাদের কিছু কিছু ক্লিপ দেখাবো আমি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন গাড়িটি ফোর হুইল অনে চলছে বন্ধুরা, গাড়িটি ফোর হুইল অনে চলছে, কারণ মাটি বৃষ্টি হয়েছে তো, হাটে নরম জল পড়েছে, নরম হয়েছে। এটা বন্ধু একদম নতুন গাড়ি বন্ধুরা, 7 দিন বয়স গাড়িটি। এখন দেখবেন চাকা স্টিকার রং সব দেখলে বুঝতে পারবে। আর কাল্টিভেটারটা পুরোনো কাল্টিভেটার। এবারে দেখুন কিরকম মাটি করছে, দেখুন শুধু বৃষ্টি হয়েছে, এই দেখতে পাচ্ছেন আকাশ দেখতে পাচ্ছেন কিরকম মেঘলা, আবার বৃষ্টি পড়ছিল, এই নরমে টানা হচ্ছে, এই দেখুন কিরকম মাটি হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা জায়গাটা কত বড় জায়গা, প্রায় ধরুন 10 বিঘের ওপর জায়গা আছে বন্ধুরা জায়গাটা। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আকাশের মেঘ পড়েছে, দেখতে পাচ্ছেন কত মেঘ পড়েছে। বৃষ্টি হচ্ছিল বন্ধু, আজ সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে, তাও এই গাড়ি চালানো হচ্ছে। হ্যাঁ নতুন ড্রাইভার বন্ধুরা, পুরো যে গাড়ি কিনে তার ছেলে গাড়ি চালাচ্ছে বন্ধুরা। এটা নদাটা টানা ফাল বন্ধুরা। এই দেখেন পিটিওর এখনো এ পর্যন্ত খোলেনি, এখন হিচ পর্যন্ত খোলা হয়নি গাড়ি, গাড়ি লাভিয়ে দিয়েছে।
গাড়ি এখানে।
1450। আপনারা দেখতে পাচ্ছেন এই একবার যাবে আর একবার আসবে, আসলে শেষ হয়ে যাবে জায়গাটা। তো দেখুন আমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন ভিডিওটা, তবে বুঝতে পারবেন। তোমাদের এই জায়গাটা প্রচুর বড় জায়গা, এই ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিয়ে ভিডিও করা হচ্ছে, কারণ পুরো জায়গাটা ভিডিও করা সম্ভব না। দেখতে পাচ্ছেন এটা পুরো নতুন গাড়ি, 575 MS পিটিওর গাড়ি। এই সিজনেও আমাদের এপারে প্রচুর গাড়ি ঢুকেছে বন্ধুরা, সব নতুন গাড়ি ভিডিও আপনাদের দেখাবো। হ্যাঁ, এরকম টেনে নি।
দেখতে পাচ্ছেন আর অন্ধকার করে ফেলেছে বন্ধুরা আকাশ, কিন্তু এখন প্রায় দুপুর 1টা মতন বাজে। এই লাস্ট আঁচড় মারছে দেখতে পাচ্ছেন, এইটিন মারলে জমিটি হাল করা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।